গোল্ডের সেট দেখাই, হ্যাঁ একটা গোল্ড দেখাই, গোল্ড। এটা 22 carat gold, it's a 22 carat gold. খুলে দাও, ও no, 22 carat gold, 22 carat gold এটা, ঠিক আছে, একদম গোল্ডের মতোই দেখেন, দেখছেন একদম গোল্ডের মতো লাগবে। এটার সৌন্দর্যটা, এটার সামনে থেকে যতটুকু, এটার কিন্তু সেম আমার একটা ফিঙ্গারিং আছে, আমার মনে হয় এরকম সবারই আছে গোলাপ ফুল, সবারই গোলাপ ফুলের একটা কোনো না কোনো জুয়েলারি আছে, কিন্তু আমার গোলাপ ফুলের জুয়েলারি নাই, একটা ফিঙ্গারিং আছে, ঠিক আছে। আমার মনে হয় অনেক বছর আগে কেনা, মানে আমার বিয়ের 2 বছর পর আমার জামাই আমাকে মনে হয় গিফট করছিল, তো এরকম একটা ফিঙ্গারিং আমার আছে গোল্ডের এবং ইয়ের গোলাপ ফুলের, আপনাদেরও নিশ্চয়ই আছে, আর বড় সাইজ আছে নিশ্চয়ই। তো যাই হোক, এটা খুব সুন্দর, এটা সামনে থেকে দারুণ সুন্দর। আমি এটার সাথে চেনটা পরে একটু দেখাই, কিন্তু এটার সাথে মোটা চেন পরলে বেশি সুন্দর লাগবে। আমার এখানে তার মোটা চেন নাই, তো আমি জাস্ট চিকন চেন দিয়ে পরে দেখাই। এটা মোটা চেন দিয়ে পরলে বেশি সুন্দর লাগবে, আমি বারবার বলতেছি। এটার সাথে আপনাকে যে চেনটা দেওয়া হবে এটা চিকন। Thank you. ওকে, গলারটা কানেরটা এটা খুবই আমার কিন্তু আছে গোল্ডের এই রোজ সেটটা। হ্যাঁ আপনি তো অনেক বড় লোক। কানেরটা গলারটা এটা প্রায়, এটা হচ্ছে গলার, এটা বড় সুন্দর একটা পাশে, এটা একদম গোল্ডের মতো, এটা 22 ক্যারেট ফিনিশিং। আমি আবার বলতেছি এটা 22 ক্যারেট ফিনিশিং। আমি আপনাকে একটা দেখাই জিনিস, যে আমি দেখেন কিছুক্ষণ আগে আমি এটা দিয়ে এটা বানছি, কারণ এটা আমি অপু বিশ্বাসকে পড়তে দেখছি, অপু বিশ্বাসকে এরকম সুন্দর করে এই গোল্ডের লকেট দিয়ে পড়তে দেখেছি, মেয়েটা খুব সুন্দর করে পরেছে, ভালো লেগেছে। তো তখন থেকেই আমার খুব শখ যে গোল্ডের কিছু একটা, গোল্ডের মতো কিছু একটা দিয়ে এরকম গ্রিন কালার গার্নেট দিয়ে আমি করবো। লাইক আমি গ্রিন কালার গার্নেট দিয়ে দেখেন যে এটা কিন্তু মাত্র করি না, আমি একটুক্ষণ আগে করে এটা দেখতেছিলাম যে আসলে সুন্দর লাগে কিনা, তাহলে আমি একটা করব। এটা গ্রিন কালার গার্নেট দিয়ে আমি করবো। এটার মধ্যে আমি গার্নেট কয় লাইন দিছি? 3, 6 লাইন, 6 লাইন দিয়েছি। খুব সুন্দর। আগ্রা কেমন আছো? আসসালামু আলাইকুম শশী আপু, ভালো। ডায়মন্ড কাটের রয়্যাল আর নেভি ব্লু, হ্যাঁ মাত্রই তো দেখাইলাম একটা ব্লু কালার সেট, তো ডায়মন্ড কাটের মাত্র কিছুক্ষণ আগে দেখালাম, একটু লম্বাটে ডিজাইন দিয়ে করা। ব্রোচটার কানের হয় না, ব্রোচ কি আবার কানের হয়? কিছু বলবো না। এ দেখেন, এটা যদি এভাবে করে লাগাই নেন খুব সুন্দর লাগবে। দেখবেন এটা হচ্ছে অপু বিশ্বাস পড়েছিল এরকম করে, ওনার গলার লকেটটা অন্যরকম ছিল। অনেক আপু দেখা যায় গার্নেট দিয়ে প্রচুর জুয়েলারি, গোল্ডের জুয়েলারি আমাদের অফিস থেকে বাধাই করে নিয়ে যায়, সুন্দর লাগে। এই জিনিসটা এভাবে পড়তে পারেন, একদম দারুণ লাগবে। এটা গার্নেট দিয়ে করা, রিয়েল গার্নেট দিয়ে, এরকম গ্রিন কালার, এটা খুব সুন্দর লাগবে। এটা আমি যথারীতি ধরতে পারতেছি না, খুব প্যাচ খেয়ে যেতেছে। এটা অনেক সুন্দর। কানেরটা গলাটা যদি এভাবে পরেন ধরার কোনো উপায় নাই যেটা গোল্ড না। এটা অনেক সুন্দর। এটা কানেরটা গলারটা অনেক রিজনেবলে দিয়ে দিতেছি, কারণ এটা আমার কাছে অল্প কিছু কপি আছে, আমি রিজনেবলে দিয়ে দিতেছি। এটা কিন্তু এই রিস্টক হয়েছে, এমন না যে এটা আমি ডিসকাউন্টে দিয়ে দিতেছি, এটা অল্প কিছু আছে, আমি খুব দ্রুত দিয়ে দিতেছি। হ্যাঁ, মানে স্টক শেষ করে দিব। আমার কাছে আসেই মনে হয় 3 ডজনের মতন থাকতে পারে। আবার 3 ডজনের মতো আছে এটা, 3 12 কত 36, আবার 3 ডজনের মতো আছে, এর বেশি দেওয়া যাবে না। ওকে, এটা প্রাইসটা শোনেন। আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি ভালো আছেন? Agra, another page just block me. I'm going to make sure I get blocked everywhere, then you cannot say আরেক পেজে গিয়ে দেখেন, বাট পেলে কি ফিরে আসে ব্যান, ফিরে এসে ব্যান। আপু গার্নেটের কি কালার আছে? ওরে বাবারে, এই শুরু হলো গার্নেটে কি। আপু লকেটটা নুট কালারের গার্নেট দিয়ে ধরবেন? ধরবো। আচ্ছা আমি একটু দেখাই, নুট কালার গার্নেট দেখো তো, এটা অনেক সুন্দর আপা। আমি বারবার বলতেছি যে এটা দেখতে পারেন, এটা গ্রিন কালার গার্নেট দিয়ে করলে অপু বিশ্বাসের ডিজাইন। আর সবচেয়ে বড় কথা, আমি আরেকটা কথা বলি, এই গ্রিন কালার গার্নেটটা আমার আনা হয়েছিল অপু বিশ্বাসের ওই সেটটা দেখেই। ওই সেটটা দেখার পর আমার এত ভালো লেগেছে, এবং কয়েকটা আপু রিকোয়েস্ট আমাকে করেছিল যে আপু আপনার কাছে কি গ্রিন কালার গার্নেট হবে, এরকম ডার্ক গ্রিন, তাহলে আমরা গোল্ড দিয়ে বাধাই করতে পারতাম। তখন আমি বলেছিলাম যে হ্যাঁ আমি আনবো পরবর্তীতে। পরবর্তীতে আমি যখন রিস্টক করেছি তখন খুব গেছে, মানে আমার কাছে কিন্তু গ্রিনটা নাই। এই গ্রিন কি এটাই, এই কয়টাই আছে?
হুম,
দেখো আমাকে, গ্রিন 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 কতটুকু আছে আমি দেখাই দিই। গ্রিন কালার একদম অল্প আছে আপা, এইটুকুই আপা, অল্প আছে গ্রিন কালার, বেশি নাই, ঠিক আছে। আপনার গ্রিন কালার 6-7 লাইন করে, এরকম 7 লাইন, এখানে 7 লাইন আছে, 7 লাইন দিয়ে করলে দারুণ লাগবে, একটু মোটা হবে তো জিনিসটা সুন্দর লাগবে। এটা যে কোনো গার্নেট দিয়ে করলে অথবা চেন দিয়ে পড়লে, আর লম্বা চেন দিয়ে পড়লে বেশি সুন্দর লাগবে। কানেরটা গলারটা একটা প্রাইসটা আমি শুনাই দিই, আমি জানি এটা 1 মিনিটও থাকবে না। এটা একটু দ্রুত অর্ডার করেন, অ্যাড্রেস ফোন নাম্বার টাইপ করতে থাকেন। অনেক রিজনেবল প্রাইস, 2000 টাকার নিচে থাকবে এটার প্রাইস, 1800 টাকারও নিচে থাকবে, 1700 টাকারও নিচে থাকবে, 1600 টাকারও নিচে থাকবে। এটা প্রাইস দিয়ে দিতেছি আপা মাত্র 1550 টাকা। কানেরটা এবং গলারটা, কানেরটা দেখছেন কত সুন্দর, কানেরটা এবং গলারটা, এটা প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা। কানেরটা গলারটা লকেট সেট সহ ফুল সেটটা, কানেরটা গলারটা। আমি এই চেনটাও দিয়ে দিও, সাথে একটা চেন দিয়ে দিও।
হ্যাঁ, একটা চেন দিয়ে দিও সাথে, এরকম একটা চেন দিয়ে দিও, 350 টাকার গুলা চেনটা দিয়ে দিও। আবার জান একটা চেনও দেওয়া হইলো। ওকে, খুশি থাকেন, এটা খুশি মানে এটা একটা অফার প্রাইস দিলাম আজকের লাইভে, এটা একটা বেস্ট অফার পাচ্ছেন। এবং ব্রোচটা এটা আর এটা এটা একদম বেস্ট অফারে, বিশ্বাস করেন। মানে আপনি নেওয়ার পরে আপনার যাদের চেন নেই, বড় চেন নেই, এটা চেনটা ঢুকাই দিছো, হ্যাঁ ভালো করছো। এটা হচ্ছে যাদের চেন নেই, বড় চেন নেই, তারা এটা দিয়ে পরে নেবেন। আর যারা মনে করেন যে না গার্নেট দিয়েও পড়তে পারবেন না, তাদের একটা চেন লাগবে না, না না একটা চেন দিয়ে দিলাম আমি, খুশি থাকেন আলহামদুলিল্লাহ। মানে আরো 300 টাকা খেলাম আর কি, বাসটা খেলাম। যাই হোক, আপনাদেরকে দিয়ে দেওয়া হলো চেন সহ, লকেট সহ সব পুরোটা সেটটা পাচ্ছেন হচ্ছে মাত্র 1550 টাকা। আপনি এটা বেস্ট ডিল, আমি আপনাকে বলতেছি এটা 22 ক্যারেট ফিনিশিং এ থাকছে। আপনি গার্নেট দিয়ে বাধাই করে নেন অথবা না নেন, এটা আগে অর্ডার কনফার্ম করেন, 1 মিনিটের মধ্যে অর্ডার কনফার্ম করেন, নাহলে থাকবে না। মাত্র 36টা সেট, 2 মিনিট লাগবে এটা সেল হইতে। হ্যাঁ, মাত্র 36টা সেট আছে, আর না। এটা দেখছেন বেশ সুন্দর, কিন্তু উপরের দিকটাতে দেখেন এই যে পুরোটা একদম গোল্ডের মতো দেখতে, এটা বুঝবে না এটা যে গোল্ডেন না, বোঝাই যাবে না। এটা সুন্দর, আমিও রাখবো একটা, কিন্তু আমি লম্বা চেন দিয়ে পরবো। গানেরটা ধরো না, স্ক্রিনশট নিব। ও গ্রিন ওপেনেবল কি? আমি তো লেট না, এটা ওপেনেবল না, বাট এটা অনেক মোটা, মানে ওই যে ফাঁকাটা অনেক বড়। আপনি এটার ভিতরে বুঝতে পারছেন 6-7 লাইন করে গানের ঢুকাইতে পারবেন, ফাঁকাটা বড় আছে, এর জন্য মোটা চেন দিয়ে পড়লেও পড়তে পারবেন। এটা যদি মোটা চেন দিয়ে পড়তে চান, ধরেন 3-4 ভরির চেন দিয়েও যদি পড়তে চান পড়তে পারবেন। আপু গোলাপের সাইজটা একটু ছোট পাওয়া যাবে? এগুলো আমাদের মেকিং না শোনা, এগুলো হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্টে। আমি কিভাবে আনবো গোলাপের সাইজটা ছোট? এটা এই গোল্ডেন কালার গানের দিকে যেন ধরতে বললো আপা, কিন্তু ধরতে ধরতে তো প্রোডাক্ট থাকবে না, প্রোডাক্ট তো শেষ হয়ে যাবে। আগে অর্ডারটা কনফার্ম করেন আপা দ্রুত। লকেট দাও, লকেটটা দাও। আপু বড় একটা লকেট ইনপুট করো সি পার্ল দিয়ে। হ্যাঁ, আজকে না সি পার্ল দিয়ে একটা লকেট নিয়ে গেল আজকে। আমার ওই যে ব্লু কালারের ইটা আছে না, কি বলে এটার নাম, ব্লু সাফায়ার, ব্লু সাফায়ারটা নিয়ে গেল এক আপু এসে। ব্লু সাফায়ারটা দিয়ে কি বাধাই করছে জানেন? সি পার্ল, যেটা আমার নিজেরও খুব শখ ছিল যে সি পার্ল দিয়ে ব্লু সাফায়ার আমি সেট করবো। আমি এটা ছবিও তুলে রাখছি আমার ওই মোবাইলটা, হ্যাঁ মোবাইলটা দাও তো। আমি যে আজকে উনি নিয়ে গেল, আজকে নিয়ে বসে থেকে বাধাই করে এটা নিয়ে গেছে। এই আল্লাহ, আমি তো চোখেই দেখি না, আমি কিভাবে এটা ঢুকাবো বলেন তো?
যাক, যে কটা লাইন ঢুকাইতে পারছি আপা একটু দেখে নিন, কয়টা, 5টা ঢুকাইতে পারছি আপা, আমি চোখে দেখতেছি না, খুব কষ্ট হয়। আমি মাত্রই ব্রোচটা অর্ডার করেছি। আপু গার্নেট দিয়ে করলে, আপু গার্নেট এখন আপনি কয় লাইন দিবেন এটা হইলো কথা। আপনি যদি 7 লাইন দেন 7 লাইনের প্রাইস অ্যাড হবে, যদি 2 লাইন দেন 2 লাইনের প্রাইস অ্যাড হবে। এখন আপনার ইচ্ছা, আপনি কয় অন্তত 6-7 লাইনের নিচে দিলে মানে গার্নেটটা ভাল লাগবে না। হ্যাঁ এই দেখেন গোল্ডেন কালারটা দিয়ে জানি কে বাঁধতে বলবো, আমি জাস্ট দেখাই দিলাম, ঠিক আছে। ইনবক্স অলরেডি, এটা পুরোই একদম গোল্ডের ডিজাইন, এক্স্যাক্টলি এটা গোল্ডের দেখে করছে, কারণ এরকম আমার একটা ই আছে, ফিঙ্গারিং আছে অলরেডি। আপু রোজ ফিঙ্গারিং আছে? না রে সোনা, রোজ এটা শুধু কানের আর গলারই আছে, কোনো ফিঙ্গারিং টিঙ্গারিং নাই, এটা কান আর গলা। ওকে, যদি আপনারা এরকম গার্নেট দিয়ে করতে চান দারুণ হবে এটা, এটা একদম বোঝা যাবে না আপু, বিশ্বাস করুন, কারণ এখন তো গোল্ডের দাম অনেক বেশি, তাই না? এখন গোল্ড যত ছোট ছোট পড়বে মানুষ ততটাই বুঝবে যে এটা রিয়েল। কারণ যদি একদম ভকর চকর এরকম থাকে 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 এরকম বড় পড়তে থাকেন, মানুষ এটা সন্দেহ করবে যে আসলে এটা রিয়েল না মেবি। হ্যাঁ, কিন্তু যখন এরকম ছোটখাটো জিনিস পড়বেন তখন একদম ভেবেই নিবে যে this one is real. হ্যাঁ একদম দেখেন এটা, এটা দিয়ে অনেক সুন্দর হয়েছে, তখন বুঝেই নিবে যে এটা রিয়েল। এটা দূর হাত থেকে ছুটে যায়, কারণ একটা সিঙ্গেল সিঙ্গেল তো সব ছুটে যায় আপা। যাই হোক, এটা দেখে নিন। আপু গ্রিন কালারের ওই গার্নেটটা কি বপিস দিয়ে বাধাই করে দিবা লকেট সহ? আপনার ইচ্ছা, আপনি যদি বপিস দিয়ে বাধাই করতে চান করে নিবেন, আর যদি মনে করেন না শুধু কানের দুল আর লকেট এটা নিবেন, আমি আপনাকে চেনটা শুধু দিয়ে দিব সাথে, এটা অ্যাজ এ গিফট। এটার সাথে ছিল না, বাট আমি গিফট দিব আপনাদেরকে, সাথে দিয়ে দিব আর কি, কারণ আজকে একটা অফার প্রাইসে দিচ্ছি যেহেতু, একদম নামমাত্র প্রাইসে 1550 টাকা পড়বে একদম এইভাবে গলারটা আর কানেরটা চেন সহ আমি দিয়ে দিতেছি 1550 টাকা।